আপেল, আঙ্গুর, বেদানা, ডালি মাতা। আমার পাঁচ ছেলে, এই পাশে আসো, আসো বাবা, আসো, এখানে আসো, লাইন ধরে দাঁড়াও। হ্যাঁ, জুই, হাসনা হেনা, বেলি, চাপা। আমার শেফালি কই?
আব্বা, ওই যে আপনার কান্ধে।
আই হায়, দেখ সস্তি কান্দটা। হ্যাঁ, এটা কোনো কাম করছে? ওই যে কান দুইটা বই রয়েছে, এই তো মনে নাই। আম্মু, আম্মু, আমার মা, মা এখানে যাও, যাও, লাইনে করো, লাইনে করো, লাইনে করো। এই যে শোনো বাবারা, তোমার দাদা হাশেম আলী মেম্বার, যদিও উনি কোনোদিনই মেম্বার ছিলেন না, মেম্বার হইতে পারেন নাই উনি। আমাদের প্রতিপক্ষ কাশেম চাকলাদারের কাছে প্রত্যেকবারই উনি সতেরো ভোটে ফেল করছেন। তোমাদের দাদা যান, অর্থাৎ আমার আব্বা যান, মরার আগে আমার হাত ধরে বলে গেছিল যে বাবা রে, আমাকে বংশ থেকে জীবনে জানি অন্তত একবার একজন মেম্বার হয়। আমি আমার আব্বার কথা রাখার জন্য নিরলসভাবে আমি চেষ্টা করে দিতেছি। আমি চাই যে আমার আব্বার ইচ্ছাটা পূরণ হোক। তোমরা কি চাও না তোমাদের দাদা জানের ইচ্ছা পূরণ হোক? চাও না?
চাই। জি।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো বাবা, খুবই ভালো। তাইলে এখন আমরা হাত তুলা শপথ পাঠ করব। হাত তোলো সবাই, তুলো মা তুলো। হ্যাঁ বলো, আমি শপথ করিতেছি যে।
হাত তুলিয়া শপথ করিতেছি যে।
কেডা? আচ্ছা রাখো। হ্যালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খুবই খুশির খবর, খুবই খুশির খবর। আচ্ছা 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 আচ্ছা। বাজানরা, একটা খুশির খবর আছে তো।
কি খবর?
দুনিয়াতে আমাকে একজন ভোটার বাইরে যাইতেছে, একজন ভোটার আইতেছে। এটা খুশির খবর না? এই গ্রামে কোনো মার্কা আছে? কোন সে মার্কা?